খাঁটি কচুর শাক রান্না করলে খেতে হেভি হবে, টাটকা। বাবা যা কাদা এদিকে, কাদার জন্য আসতে ইচ্ছা করে না। কাদায় ধরে আমার মতো কচুর শাক কাটছি, Lipika কচুর শাক খাবে। খুব জঙ্গল, জঙ্গলে কাটাই মুশকিল। কচুর শাক কাটা হচ্ছে, এটাকে বানানো হবে, তারপর রান্না করা হবে।
একদম টাটকা।
হ্যাঁ, একদম টাটকা কচুর শাক। ওদিকটায় যাই, এদিকটায় বেশি নেওয়া যাবে না।
চলো, খুঁজতে হয় এরকম এক জায়গায় নেই।
একবার বর্ষায় মরে গেছে সব, নাহলে এই বর্ষাটা প্রচুর না। হাত ফুটে জলের ধারায়।
এই দেখো,
কেন ভালো লাগবে না? আমি শুধুই খেয়ে নেবো।
বাদাম থাকলে বাদাম দেওয়া যায়, ছোলা।
ছোলা বাদাম পাওয়া যাবে না এখানে? বাদাম বাদাম কিনালে হয় এক প্যাকেট।
হ্যাঁ
গেছে।
হকি নাই हो गया। এবার তো নাও।
সকালে বলতে একটা ইলিশ মাছের মাথা নিয়ে আসতাম।
আসার ঠিক নাই, হট করে প্রোগ্রাম হয়েছে।
কোনো কি মাসি তো চলে আসছিল, মাসি বললো চল চল, দিদি বলছে
তখন ওই যে যখন বললো যে ছোট মাছ নিতে, তখন তো বলতে পারতো।
আর অত মাথায় আছে নাকি কখন আসবো না আসবো?
মাসি কি জানে কচু শাক করবে? আমি তো মাসিকে বলছি।
আসার কোনো প্রোগ্রাম ছিল? আমি শুধু বেরোবো। এবার টুকি জোট টুকি ইয়ে করেছে, আমি বলছিলাম, বলে কখন যাবো টাইম নেই, আমি জানি কাজের বাড়ি কি বলবো।
তোকে তারপর বল বল।
কি রান্না করলে খেতে হেভি হবে, টাটকা কচুর শাক।
কতগুলো একবারে তুলবো?
জল
যেখানে রাখবে ছাতা পিঁপড়ে ধরবে, এই জন্য বিরক্ত।
জল
জলে বসে রাখ, আমাদের বাড়ি প্রচুর পিঁপড়ে।
এবার বলতো কি করবি?
হুম
অ্যাসিড আনবি, অ্যাসিড বাথরুমে একটু মাখিয়ে রাখবি।
হুম কিসে কিসে?
অ্যাসিড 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 মানে কিসে রাখবি?
আরে কিসে মাখাবো?
এই বালতিগুলোতে।
আরে এই বালতিটা এরকম কেন জানি, কলের জল এনে রাখি না রোজ।
হ্যাঁ যাই, তাই জন্য তো বলছি বালতিগুলো মাখিয়ে রাখবি, মাসে একবার করে মাখিয়ে মাছ দেবে না, তারপরে এমনি কসমেটিক রঙে পরিষ্কার সাদা হয়ে যাবে।
হ্যাঁ হুম জানি হয় দিলে এই ছাতা জল এনে রাখি, সবসময় তো কলে যাওয়া যায় না, রান্না করি হাত মা ধোয়া লাগে। এই এত আয়রন কর তোদের, ওই তোদের ভাবনার মতন বুঝলি, জলে আয়রন, সে যতই পরিষ্কার করি বাবা
তোদের তো বাইরে তাহলে আয়রন হয় কেন?
কি জানিস কলের জলে আয়রন দেখিস না, কলতলা দেখিস না, পরিষ্কার করে পারি না, বালি মাটি, তাই কি কলের জলে আয়রন, রান্না করতে পারি না।
দেখো ভিডিওটা বন্ধ হয়ে গেছে নাকি দেখতো।
হলুদ
কিচ্ছু হবে না, ওখানে বসে চুপ কর, বেশি কথা। এসো দি, সরষের তেল আছে? দে তো আমার হাতে।
এই জলে কি আয়রন দেখছি, ধুয়ে পারবো না।
এই জায়গাটা একটা স্ল্যাব করে দেবো।
হ্যাঁ হবে ভাই, আস্তে আস্তে সব হবে।
করবো এই জায়গাটা এরকম স্ল্যাব করে এর সঙ্গে অ্যাটাচ করে দেবো, আর এইখান থেকে সিঁড়িটা হবে বাইরের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোদের জন্য মিস্ত্রি আয়রন সিঁড়ি, তো আয়রন সিঁড়ি হবে এখান থেকে উপরে।
হ্যাঁ হবে
মেনে মেনে আয়, আয় মেনে আয়।
এই তাহলে এক কাজ কর, বারান্দাটা ফেলে দে, দুটো ঘরে ছাদ দিয়ে দে, ঘরে উঠে যা, বুঝলি?
হ্যাঁ যা।
বারান্দাটা থাক, দুটো ঘরে ছাদ দিয়ে দে, ঘরে উঠে যা।
হ্যাঁ বলো নাকি
তা কেন
আরে না,
এরকম করে অ্যাডজাস্ট হয় ছাদ?
এই ঘরে ছাদ দিতে গেলে এত টাকা পাবি কোথায়?
হবে হবে, যাবি এক বছর পরেই যাবি।
বছর বাবা কম তো করি।
ক বছর পরে লাগে ভাই ছাড় দিতে?
দেখা যাক কত বছর লাগে। এখন যদি কালকে তো একটা এক লটারি বেঁধে গেল 1 কোটি।
দেখছিস?
এই সামনের থেকে এইটুকু বিক্রি করে দিই,
এই কথাটা বলবো না মুখ দিয়ে, এই না এগুলি বলতে নেই।
তাহলে দেখবে রইলে না। তাহলে তো তুই আমার ছাপ দিয়ে দেবে, কোথেকে দেবে? লিঙ্কন হচ্ছে না? আরে হবে তো বটেই, এইটুকু যখন হয়েছে আর একটু হবে, সবই হবে, দেরি হবে এই আর।
হ্যাঁ।
বড় করে।
ঠিক আছে? এবার আসলেই হলো, ওই আসার সামনে ছাড়লেই হলো, ব্যাস। সেদিনে ছিল বিশাল বড়,
এই যে কয়টা কাঠবেড়ে ইঁদুর কাঠবেড়ালে ধরে রাখে না, কত হলো কাঠবেড়ে ধরে বলো, গাছে উঠে উঠে কাঠবেড়ে ধরে।
ওরা খায় না, ও ধরলেই খাইয়ে ফেলে।
আরে এই কিরে? এই হ্যাঁ, আরে না জল নেই, তুই
আরে একটুখানি
আর সবুজের উপরে একটা
পাতা ছিল না। হ্যাঁ
আছে।
বেশি যাবে না,
ওই গ্যাসের ওই এক
গ্যাসের ইয়ে দেওয়া যাবে না, ওই ধরা যাবে না।
হ্যাঁ,
জালি
হ্যাঁ,
জাল হয় নি, কটা কাঁচা লঙ্কা দিলে হয়।
এ মা একটু শুকনো লঙ্কা দাও নাই?
দিয়ে দিছো
না, আমার খেয়ালই নেই, সবারই সমস্যা। তা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে চিড়ে।
গোটা গোটা কটা দিয়ে দাও।
হুম, গোটা গোটা করে দিয়ে দিবি।
হয়ে গেছে নে, তাই হচ্ছে না।
তোমার হাতে কি সিঁদুর মা?
আমাদের ডাক্তার দিকে তো সব ওইখানে হবে। ওই কি হচ্ছে নাকি ওই কৃষ্ণা
কি কম্পিউটার?
এইখানকার ঠিকানা নিয়ে গেলে আসবে।
আচ্ছা
ওই শালা গুয়ের মতো লাগিয়ে দেখতে।
একটুখানি হয়ে গেছে দেখলি, আমি বললাম না।
এইটাই কত কত সময় লাগবে জানিস? ওটাও পড়ে যাবে।
একটা এ মাসি, একটা হাতা দিয়ে চেপে চেপে তাতে জলটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ছানটা দিয়ে দিল।
টেস্ট হয় না একদম।
আরে হবে, জল মনে কষানো জল দিয়ে দিয়েছে।
তুই কি কি দিস এর মধ্যে? কি কি দিস?
এটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা।
পেস্টটার মধ্যে দিছে। আরে গাধা
ধুর, আর থাক,
থাক, সেদিনকে ঢাকনাটা পোড়ায়, ঢাকনা ইয়ে ধরা, এটা পোড়ায় ফেলাইছে।
হ্যাঁ
সেন্ট বেড়ায় দিলে
এ ভাই,
যে মশলাটা খালি পড়েই যাচ্ছে হাতে, কেন তো কি জানি মশলাটা।
ও দিদি আসেনি তো, তাই দিদি আসছে।
হ্যাঁ, মশলাটা খালি পড়েই যাচ্ছে হাত থেকে, পারতেই পারছি।
না, মাংসটা একদম দুধ হয় না, আমার ইচ্ছে লাগে না।
মাংস আলু সেদ্ধ গেছে না? মাংস তো মাংস হয়ে গেছে তো?
আর ওর কথা শুনিস না,
না আমি ছেলেকে খাওয়াবো তাই।
হয়ে গেছে মনে হয়। টাকা চালাবেন না।
টেস্টি হয়েছে।
খাইবি?
ও আগের থেকে ইসে করছে, যদি খারাপ হয়।
হ্যাঁ না, সিরিয়াস, সত্যি বলছি।
হট, তুই থাম, তুই থাম।
এমনি রান্নলে আরো ভালো টেস্ট লাগবে, ওরকমই ভালো রান্না করে।
ও দই দিয়ে মানে খায় না নাকি মনে হয়, কি জানি।
হুম।
না রে বাবা, দই দিয়ে খায় মানে আমরা দইটা এমনি ফেটাই, পরে যখন মানে ম্যাগনেট করলে মাংস ইয়ে চলে যায়।
তাহলে
আরে খা, এক বেলা খালি।
আরে খা, মাংস কম কম এমনি খাই।
কোনটা ভাই বল, বল দাদাকে বলো কোনটা ভালো বলো, কোনটা দাও। লম্বা মতো কিছু নেই, লেগ পিস লম্বা করে খাবো না। নিচের দিকে আরেকটা দিক বাবা, এটা দাও, এটা দাও, মেটে আছে, মেটে মেটে দাও, মেটে দাও। খাবে তো?
কি বলি, আলুটা কি সেদ্ধ হয়নি?
কে বল?
মাংসটা আজকে পুরো একদম ফালতু হয়ে গেছে, পুরো গোটাটা একদম বিশ্রী হয়ে গেছে। মাংসটা তেলের মধ্যে যে কষে, সে কষা ভাবটার কোনো ইয়ে নেই, সেন্ট নেই। তো মনে হচ্ছে সেদ্ধ মাংস, সেদ্ধ মাংস।
মশলাটা কষে নেই তাহলে।
আর ম্যারিনেট করা জল উঠেছে না সাথে সাথে।
এই তেল দিলাম, শুকনো লঙ্কা,
তুমি একটু সরাস কেন?
ঘুমাচ্ছিস, ঘুমা না।
তোমার জুতোটা ভেজানো যায় না?
বাজাও না।
ছোট কোন দিকে যাবে?
তেজপাতা, লাইটার আছে উপরে দিত।
ফু মারো না, ফু মারো, জ্বলে যাবে।
এবার জিরে দিলাম, তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে,
কাঁচা লঙ্কা দাওনি?
কাঁচা লঙ্কা।
লেবু লাগবে? লেবু আনবো?
হুম, দাও দাও।
হ্যাঁ, লেবু
হ্যাঁ না, লেবু দেবে কেন?
আনবো?
আনো আনো,
মুসাম্বি না কিন্তু।
বুঝেছি, বাচ্চা দেবো তো মাংস দিয়ে খাওয়ার জন্য তো।
না না, গলায় লাগলে তখন টক খাইতে খাইতে পারবি।
কিচ্ছু হবে না। বাদাম দিলাম,
চিকেনটা খাও, আমি চিকেন খাওয়াই নি।
বাদাম আগে দিয়ে দিতে নাকি?
তেলে দিয়ে দিলাম। আর কচুর শাক সিদ্ধ করা।
তেল একটু বেশি করে দিয়ে ভালো লাগবে খেতে।
আরও দেবো তেল?
ভালো হবে তাহলে।
না, আর এর বেশি দরকার হবে না।
জল খাচ্ছিস।
এবার কচু শাক দিয়ে দিলাম। নুন দিলাম, এবার হলুদ।
কোনটা ভেঙে যাবে? খাও।
এখন
এটা কি দিল আবার?
ধনে আর জিরে শুকনো মশলা পেস্ট করে দেওয়া।
ভাতে ভাত দিয়ে গেলে ধরছে না।
নামায় কি হবে?
মাসি রান্না করিস কোথায়?
এই যে নতুন রান্নাঘর হচ্ছে,
এইটাই ঠিক আছে।
আর এই সামনের গলিতে একটা হচ্ছে আগুন পুকুর।
ভিতরে আওয়াজ শুনছি না, লিচু কি হারিয়ে গেল?
কি হলো?